আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় পরিপূর্ণ তৃপ্ততার সাথে আমরাও আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর উনি হচ্ছে আমার দাদা আর সবুজ দেওয়ান সাহেব, আর উনি হচ্ছেন আমার ভাবি দিনা, আর আমি হচ্ছি Sarolipy। আপনাদের অফুরন্ত ভালোবাসা ভালোবাসা পেয়ে আজকে আরেকটি মানে একটা গানের শুধু একটা অন্তরা নিয়ে হাজির হয়েছি। ইহার মধ্যে যদি কোনো ভুল বেয়াদবি হয়ে থাকে আল্লাহর হস্তে সবাই ক্ষমা করবেন। আমরা শুরু করছি। প্রথমে দাদা করবে, পরে ভাবি করবে, আজকে আমি সবার শেষে করব। ধন্যবাদ।
আসলে আজকে আজকে উপস্থাপনার দায়িত্ব দিলাম Sarolipyকে, কারণ গত একটা ভিডিও করেছিলাম, আমি কথা বলেছিলাম। আজকে আমার ছোট বোনটাকে দিয়ে উপস্থাপনা করালাম। শ্রদ্ধেয় বারী সিদ্দিকী স্যারের একটি গান থাকবে, গানের একটি অন্তর আমরা তিনজন মিলে গাইব। আসলে গত ভিডিওর মতোই আপনারা কমেন্টস করবেন কার কণ্ঠে ভালো লেগেছে। আমরা আসলে আপনাদের কমেন্টসগুলো দেখে মনে শান্তি পাই, খুব ভালো লাগে। আর বিশেষ করে আমাদের সাথে থাকবেন। শুরু করছি। আসসালামু আলাইকুম।
জীবনের Uipare Jodi ara ak jonom thake, সাদের জনম বন্ধক দিয়া পাই যেন তোমাকে, জনম জনম আমার সুরে তোমারই গান গা, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। আপাতত এতটুকুই। এখন গাবেন দিনা, তারপর লাস্টে গাবেন Sarolipy। ধন্যবাদ সবাইকে।
জীবনের Uipare Jodi
আরে
আরেক জনম থাকে, সাদের জনম বন্ধক দিয়া পাই যেন তোমারে, জনম জনম আমার সুরে তোমার গান গায়।
হ্যাঁ, মারহাবা মারহাবা। এখন গান নিয়ে আসছেন Sarolipy।
দাদা বলে দিই, হ্যাঁ, আমার ভাবি হচ্ছে গান করে না, আমরা তো সুরেলা মানুষ, চেষ্টা করি, মানে ওনার আগ্রহ অনেক গান শেখার। আপনারা দোয়া করবেন, বাকিটা মালিকের ইচ্ছা। ধন্যবাদ। এবার আমি করছি। ধন্যবাদ সবাইকে। জীবনের পারে যদি আরেক জনম থাকে, সাধের জনম বন্ধক দিয়া পাই যেন তোমাকে, জনম জনম আমার সুরে তোমারই গান গায়, জনম জনম আমার সুরে তোমারই গান গাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই।
আহা, বাবা মারা মারা। বিশেষ করে হ্যাঁ, অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন, মূল্যবান মতামত জানাতে কিন্তু ভুলবেন না।
জয় গুরু। ভুলবেন না।
আপনাদের মূল্যবান মতামতের কারণে আমরা উৎসাহ পাই, ভিডিও বানানোর চেষ্টা করি। আর একান্তভাবে একক গান পাওয়ার জন্য অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, যেন আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের সাথে পৌঁছায় যায়। ধন্যবাদ সকলকে, আমরা বিদায় নিচ্ছি। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
জনম জনম আমার সুরে
তোমারই গান গাই,
আমি যে তোমার হইয়াছি
এই ভেবে
সুখ পাই।
জয় গুরু।